অ্যাকচুয়ালি আমাদের এখানে দুটো এরিয়া, একটা হলো মহাদেবনগর আর মমরেজপুর। এই দুটো এরিয়াতে আমরা খোঁজ খবর পেয়েছি যে বেশ কিছু মুরগি, মানে বাড়িতে যে মুরগিগুলো পালন করা হচ্ছে এবং অনেক জায়গায় হয়তো পোলট্রি ফার্ম আছে, সেই পোলট্রি ফার্মগুলোতে বেশ কিছু মুরগি, পোলট্রি মুরগি এবং দেশি মুরগি সব মানে অনেক মারা গেছে বা মরে যাচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে আজকে মানে ডিস্ট্রিক্ট থেকে একটা ডিএম স্যারের একটা মেসেজ এসছে যে ওইখানে একটা বার্ড ফ্লু একটা হওয়ার হাই চান্স আছে। তো ওই বার্ড ফ্লুর জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের কি করণীয়, দিদিমণিদের কি করতে হবে, সেটা হচ্ছে যে দিদিমণিরাকে ওইখানে ওই এরিয়াগুলোতে প্রথমত খোঁজ নিতে হবে, যে আমাদের জানাবেন যে এই ঘটনাটা কতটা মানে গুরুতর, আর তার সঙ্গে মানে কত মুরগি বা এরকম ধরনের পাখি টাখি মরে যাচ্ছে, এই ধরনের জিনিস সেটা জানাবেন। আর দ্বিতীয় হচ্ছে যে ওই এরিয়াতে অনেক সময় এই বার্ড ফ্লু, এটা H5N1 বলা হয়, তো এই বার্ড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, তো এই বার্ড ফ্লুটা আবার মানুষের শরীরেও ছড়ায়। তো ফ্লু মানে আপনারা বুঝতেই পারছেন যে এখানে সর্দি কাশি এবং তার সঙ্গে জ্বর, এই ধরনের জিনিসপত্রই বেশি দেখা দেবে। তো আপনাদেরকে ওই এরিয়াতে আপনার যারা আশা কর্মী দিদিরা আছেন এবং এএনএম দিদিরা আছেন বা সিএইচও দিদিরা আছেন, তারা ওই এরিয়াতে আপনারা খেয়াল রাখবেন। ওইখানে বাড়ি বাড়িতে এই ধরনের জ্বর, তার সঙ্গে আপনার সর্দি কাশি, এই ধরনের জিনিসপত্র, মানে সাইন সিমটম সহ কোনো অসুখ বাড়ছে কিনা, এটা আমাদেরকে জানাবেন। আপনাদের এস ফর্মে এটা রিপোর্টিং হয়, আপনারা জানেন, সেই রিপোর্টিং আপনাদেরকে জানাতে হবে। শুধু ওটা নয়, আমরা আমাদের হসপিটালেও সার্ভিলেন্স করছি। আমাদের যারা হসপিটালে এসে দেখাচ্ছেন এরকম সাইন সিমটম নিয়ে, তাদেরও আমরা আলাদা করে কোথা থেকে আসছে তারা, কোন এরিয়া থেকে আসছে, এই ধরনের জিনিসপত্র আমরা খোঁজখবর নিয়ে আমাদের ডিকেপিআই পোর্টালেও আপডেট করছি। যাই হোক, এটা একটা ছোট্ট ভিডিও বার্তা ছিল। আর আরেকটা মানে জনস্বার্থে আপনাদেরকেই বলে রাখছি যে একটু অ্যাওয়ার করবেন যে এই সময় মুরগি যেন মানে না খাওয়া হয়। স্পেশালি দেখবেন মানে আমাদের পার্শ্ববর্তী এরিয়া পাকুড় বলে যে জায়গাটা আছে, জানেনই আপনারা, সেখানে এটা অলরেডি মানে H5N1-এর ইনফ্লুয়েঞ্জার, এভিয়ান ইনফ্লুয়েঞ্জার একটা জীবাণু পাওয়া গেছে, এই জীবাণুটা পাওয়া গেছে এবং ওখানে অলরেডি কালিং করা হচ্ছে। কালিং মানে ওই অনেক যে যে এরিয়াতে যে যে পশুর মানে খামারে এই ধরনের ইনফেকশন পাওয়া গেছে, সেই খামারের মুরগিগুলোকে পুড়িয়ে দেওয়া হয় আর কি, বা এক ধরনের প্রসেসিং করে তারপরে পোড়ানো হয়। তো এই কালিংটা করা হচ্ছে। কালিং করার পরে মানে তারাকে যেহেতু পাশেই হচ্ছে, এবার অনেক সময় হয় কি তারা আবার আমাদের এটা কাছাকাছি এরিয়া, তো সস্তা দামে মুরগি টুরগিগুলোকে এখানে পাঠিয়ে দিয়ে হয়তো দিতে পারে। তো সেক্ষেত্রে আপনার ধরুন এখানকার মানুষ দেখলো সস্তা মুরগি, তো খায় বেশি করে, তো সেক্ষেত্রে আবার এই বার্ড ফ্লু বা এই এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ছড়ানোর বেশি চান্স আছে। তো একটু আপনারাও বলবেন যে এই ধরনের মুরগি বা মানে এই ধরনের সস্তা মুরগি বা এই ধরনের যাতে মানুষ না খায় আর সতর্ক থাকে। গুজব ছড়াবেন না, কিন্তু সতর্কভাবে থাকবেন, সাবধান থাকবেন, এটাই বক্তব্য আমার।